দেখো দূরের রোদ রয়েছে, দেখেছো আকাশে রোদ, আর কি পরিমাণ মেঘ করেছে দেখো, একবারে অন্ধকার করে এসছে। কি বিশাল মেঘ করেছে, কি পরিমাণ জল হবে গো। হ্যাঁ দেখো না রোদ রয়েছে, দেখেছো গাছে দেখো কত রোদ পড়ছে, গাছের পাতায় দেখো রোদ ঝাঁঝা করছে, আর এদিকে দেখো মেঘে অন্ধকার। এ এক অপূর্ব দৃশ্য, কি প্রাকৃতিক সৌন্দর্য এসব চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। অপরূপ দৃশ্য, দারুণ লাগছে, দারুণ।
দেখো বাজার দোকান করে এসে পড়েছে, আর তোমাকে ঢেলে দেখিয়ে দিই কি বাজার দোকান করেছে। মাছ এনেছে, কাতলা মাছ। আগে বাজারটা দিয়ে শুরু করি। এই দেখো পটল, কাঁকড়াল, করলা, কচু, ওল, ভেন্ডি, আলু, পেঁয়াজ ঘরে আছে। তো যাই হোক, বাজারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।
দেখো কচু আলু কেটে এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, জিরে একসঙ্গে বাটা, আর এখানে আছে কাঁচা লঙ্কা চেরা, আর এখানে আছে মাছলি। মাছলি দিয়ে এই আলু কচু দিয়ে আদা জিরে বাটা সমস্তটা দিয়ে এখন একটা ঝোল রান্না হবে মাছের। আর এখানে কিছু সবজি জোগাড় করে নিয়েছি, এখন লবণ হলুদ দিয়ে দিচ্ছি, মাছেও লবণ হলুদ দিয়ে নেবো। আর এই সবজির মধ্যে এই সবজিগুলোকে ভাজা করব, আর এই মাছের ঝোল করব। আর ওল সিদ্ধ দেওয়া আছে ভাতের মধ্যে, কাঁচা লঙ্কা, কাঁচা লবণ, সরিষার তেল দিয়ে ওলগুলো মাখবো। আর চলো মাছে এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল বসিয়ে দিয়েছি, দেখি তেল গরম হয়ে গেল। এখন মাছগুলোকে ভেজে নেবো। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। মাছ তো সব ভাজা হয়ে গেছে। এখন এই কচু আলু দিয়ে মাছটা যে রান্না করব তার জন্য ওই মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, আর একটু ফাটছে। আর এখন দিয়ে দেবো এই যে কচু আলু। তো ফোড়নের সঙ্গে এখন কচু আলুটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে আদা জিরে বাটা। ফোড়নের সঙ্গে এখন আদা জিরেটা ভাজা হয়ে গেছে, লাল হবে না। জল দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, দেবো হলুদের গুঁড়ি, মতো লবণ। তো দেখি কচু আলু এখন এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটা কচুকে ধরে দেখি, এই দেখো কচুও সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এবার মাছের সঙ্গে একটুখানি সময় রান্না করে নেবো।
তো দেখো এখন ঝোলটা রান্না হয়ে গেছে, আর দিয়ে এখন নামিয়ে দেবো। কড়াই তেল গরম হয়ে গেছে, এখন এই উচ্ছেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেবো উচ্ছেগুলোকে। উচ্ছেগুলো ভাজতাম না, এই উচ্ছেগুলো কাটা পচে গেছে, ওই জন্য ভেজে নিই। এই পটলটা কালার হয়ে গেছিলো, আর এই কাঁকরোলটাও ভেজে নিলাম একটা। দেখো এখন কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। কি দিয়ে খাচ্ছ?
হুম। এই তো ওলো ভাত হয়।
ওল সিদ্ধ, কাঁচা লঙ্কাটা বেশ ঝাল আছে, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, ঝাল হয়েছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ওল সিদ্ধটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে না, তাই না?
হুম। হুম।
তোমার ওই উচ্ছে ভাজা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
খেলে এখান থেকে নাও। ওই উচ্ছেগুলো কি বলতো কালার হয়ে গেছিলো বলে আমি বলি ভেজে নিই, আর থাকলে আরও পেকে যাবে। আজকে আর সেরকম কিছু রান্না হয়নি, ওল সিদ্ধ, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, আর এখানে হয়েছে কচু আলু দিয়ে কাতলা মাছ।
আ
তো চলো এখন আমরা খেয়ে নিই। তোমাকে ঝোল দিয়ে দেবো?
হুম।
হ্যাঁ
হুম। এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
ঠিক আছে, খেয়ে নাও।